উপদেষ্টাদের সেফ এক্সিটের দরকার নেই, ভয়াবহ রাষ্ট্রকাঠামো থেকে জাতির সেফ এক্সিটের দরকার, মন্তব্য আইন উপদেষ্টার। এলপিজি সিলিন্ডার ১,০০০ টাকার মধ্যে হওয়া উচিত বললেন জ্বালানি উপদেষ্টা। অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসে ছোট প্লেন দুর্ঘটনায় নিহত ৩। চীনের ওপর অতিরিক্ত ১০০% শুল্ক আরোপ করছেন ট্রাম্প। এবং আন্তর্জাতিক টেনিস টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়ে ইতিহাস গড়লেন bangladesh এর জারিফ আবরার। আমন্ত্রণ দুপুর ১টা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, বর্তমানে অনেকেই সেফ এক্সিটের কথা বলছেন। উপদেষ্টা হিসেবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন নেই, তবে ভয়াবহ রাষ্ট্র কাঠামো থেকে এই জাতির সেফ এক্সিট হওয়া প্রয়োজন। শনিবার রাজধানীর একটি হোটেলে জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ ২০২৫ বিষয়ক জাতীয় পরামর্শ সভায় তিনি একথা বলেন। আইন উপদেষ্টা বলেন, এখন সেফ এক্সিট নিয়ে নানা কথাবার্তা হচ্ছে, তবে উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানে তাদের কারও কোনো সেফ এক্সিটের প্রয়োজন নেই। গেল ৫৫ বছরে যে দুঃশাসন দেখলাম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড দেখলাম, ব্যাংক লুট করে সাধারণ মানুষের আমানত নিয়ে যাওয়া হচ্ছে। এই ভয়াবহ অসুস্থ আত্মধ্বংসী রাষ্ট্র কাঠামো থেকে জাতি হিসেবে আমাদের সেফ এক্সিট প্রয়োজন। ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হয়ে দেশে ফিরেছেন আলোকচিত্রী শহীদুল আলম। শনিবার ভোর ৪টা ৫৫ মিনিটে টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। এর আগে শুক্রবার স্থানীয় সময় দুপুর ২টা ২৫ মিনিটে শহীদুল আলমকে বহনকারী টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট ইসরায়েল থেকে ইস্তাম্বুল বিমানবন্দরে অবতরণ করে। বিস্তারিত জাগো রিপোর্টে।
Free, free Palestine! From the river to the sea, Palestine will be free.
ইসরায়েলে আটক হওয়া বাংলাদেশি আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম দেশে ফিরেছেন। শনিবার ভোরে তাকে বহনকারী বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে।
Free, free Palestine!
From the river to the sea, Palestine will be free.
বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ দিয়ে ভোর ৫টার কিছুক্ষণ পর তিনি বের হয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন। এ সময় গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সঙ্গে তার সেই যাত্রার বর্ণনা দেন।
এখনো কিন্তু গাজা মুক্ত হয়নি, গাজার মানুষরা এখনো আক্রান্ত, তাদের উপর এখনো নির্যাতন চলছে এবং সেটা যতক্ষণ না হয় আমাদের কাজ কিন্তু শেষ হয়নি। আমাদের উপর নির্যাতন গেছে, কঠিন সময় গেছে, কিন্তু গাজাবাসীদের যে উপর যা হয় তার তুলনায় আমাদেরটা কিচ্ছু না। এই ফ্লোটিলায় যাওয়ার সুযোগ পাই 24 তারিখে সম্ভবত সেপ্টেম্বরে, তখন আমি নিউ ইয়র্কে। তখন খুব দ্রুত টিকিট কেটে ঢাকায় এসে ঢাকার থেকে বদল করব, কাজে আমি ওখান থেকে আম্মান যাই, আম্মান থেকে দোহা যাই, দোহা থেকে ঢাকায় আসি, ঢাকায় এসে এখানকার কিছু কাজ সেরে অল্পক্ষণের মধ্যে আবার ফ্লাইট নিয়ে রোমে যাই। রোমের থেকে আমরা যেখানে যাওয়ার কথা ছিল 28 তারিখ সন্ধ্যার মধ্যে আমাদের বিন্দিসি বোধহয় জায়গাটার নাম, হ্যাঁ ব্রিন্দিসি, ওখানে পৌঁছানো সম্ভব ছিল না ওই সময়ের মধ্যে। কাজেই যেটা করি রোম পর্যন্ত যাই, রোম থেকে আবার রাতের বাস নিয়ে 10.5 ঘন্টা গিয়ে লেচ্চেতে যাই, সেখান থেকে আরেকটা বাস নিয়ে ট্রেন স্টেশনে যাই, ওখান থেকে ট্রেন যাত্রা করে আরেকটা বাস নিয়ে বাকি পথ হেঁটে ওখানে আমি 29 তারিখ সকালে পৌঁছাই। সেই দিন আমাদের প্রস্তুতি পর্ব ছিল, ট্রেনিংয়ের ব্যাপার ছিল। পরের দিন সকালবেলা আমরা রওনা দেই এবং তখন থেকে আমরা যাত্রা শুরু করি। তারপরে আমাদের আগে ছোট 8টা ফ্লোটিলা রওনা দিয়েছিল, তারপরে আমরা রওনা দিই। এটা ছিল সবচাইতে বড় ফ্লোটিলা পুরো সব কিছুর মধ্যে, অনেক বড় অন্যদের থেকে। এবং আমাদের প্রধান এর মধ্যে আরোহী ছিল সংবাদকর্মীরা এবং স্বাস্থ্যকর্মীরা।
বিমানবন্দরে শহীদুল আলমকে ফুল দিয়ে বরণ করতে আসেন তার সহকর্মী এবং পরিবারের সদস্যরা। এর আগে শহীদুল আলম স্থানীয় সময় শুক্রবার দুপুর ২:৩০টার দিকে টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ইস্তাম্বুলে পৌঁছান। সেখানে তাকে ইস্তাম্বুলে নিযুক্ত bangladesh এর কনসাল জেনারেল মোহাম্মদ মিজানুর রহমান স্বাগত জানান। সেদিন সন্ধ্যা ৬টা ৪৫ মিনিটে ইস্তাম্বুল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন তিনি। পরে শনিবার ভোর ৫টার দিকে ঢাকায় পৌঁছান।
Free, free Palestine!
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, দেশের স্বল্পমেয়াদী জ্বালানি সংকট মোকাবেলায় এলপিজির দাম নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। বর্তমানে সিলিন্ডারের বাজার মূল্য ১২০০ টাকার বেশি হওয়ায় শিল্প ও গৃহস্থালী ব্যবহারকারীরা যথাযথ সুবিধা পাচ্ছেন না, অথচ এর দাম ১,০০০ টাকার মধ্যে হওয়া উচিত। শনিবার রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলের গ্র্যান্ড বলরুমে দৈনিক বণিক বার্তা আয়োজিত bangladesh এ এলপিজি অর্থনীতি, পরিবেশ ও নিরাপত্তা শীর্ষক পলিসি কনক্লেভে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা এ সময় বলেন, এলপিজির প্রধান চ্যালেঞ্জ হল দাম। বর্তমানে ১২০০ টাকা দামের সিলিন্ডার কিছু ক্ষেত্রে বাজারে ১৪০০ থেকে ১৫০০ টাকায় বিক্রি হচ্ছে।
তাই দামের নিয়ন্ত্রণ, লজিস্টিক উন্নয়ন এবং প্রাইভেট সেক্টরের কার্যকারিতা বাড়ানোর অত্যন্ত জরুরি। দায়িত্বশীল ব্যবসায়িক মনোভাব ছাড়া দেশের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয় বলেও জানান তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, প্রতিটি কন্যা শিশুর স্বপ্নের পাশে রাষ্ট্র থাকবে তার অংশীদার হয়ে, বাধা হয়ে নয়। শনিবার আন্তর্জাতিক কন্যা শিশু দিবস উপলক্ষে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক স্ট্যাটাসে এ কথা বলেন তিনি। তারেক রহমান এ সময় বলেন, আজ আন্তর্জাতিক কন্যা শিশু দিবসে আমরা উদযাপন করছি প্রতিটি কন্যা শিশুর স্বপ্ন দেখার, শেখার, নেতৃত্ব দেওয়ার এবং মর্যাদার সঙ্গে বেঁচে থাকার অধিকার। তিনি বলেন, একজন কন্যা সন্তানের বাবা হিসেবে আমি জানি মেয়েদের ক্ষমতায়ন কোনো নীতি নয়, এটি ব্যক্তিগত দায়িত্ব ও অঙ্গীকার। bangladesh এর জন্য আমাদের স্বপ্ন হলো যেখানে প্রতিটি মেয়ের জন্য একই স্বাধীনতা, সুযোগ এবং নিরাপত্তা থাকবে, যা যে কোনো বাবা মা তাদের সন্তানের জন্য কামনা করেন। dhaka বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ইমেরিটাস অধ্যাপক কথাসাহিত্যিক প্রাবন্ধিক সৈয়দ মঞ্জুরুল ইসলাম মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার বিকেল ৫টার দিকে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। অন্য প্রকাশের প্রধান নির্বাহী মাজহারুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেন। গেল ৩ অক্টোবর অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলাম রাজধানীর ধানমন্ডিতে University of Liberal Arts Bangladesh ইউল্যাবে যাওয়ার পথে গাড়িতে অসুস্থ হয়ে পড়েন। পরে গাড়ি চালক এক নজরের সহায়তার জন্য তাকে পার্শ্ববর্তী একটি হাসপাতালে নেন। খবর পেয়ে তারা সেখানে যান। সেখানে তাকে ল্যাবএইড হাসপাতালে ভর্তি করা হয়। dhaka বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর করে কানাডার কুইন্স বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেন তিনি। dhaka বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে দীর্ঘদিন শিক্ষকতা করে ২০১৮ সালে চাকরির নির্ধারিত সময় শেষ করে অবসর নেন সৈয়দ মঞ্জুরুল ইসলাম। এরপর তিনি ইউনিভার্সিটি অফ লিবারেল আর্টস bangladesh এ যোগ দেন। ২০২৩ সালে তাকে dhaka বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক করা হয়। সৈয়দ মঞ্জুরুল ইসলাম bangladesh বাংলা একাডেমির সাহিত্যিক পুরস্কার ও একুশে পদকও পেয়েছেন।
Mr. Noodles, amazing taste.
ফরিদপুরের সালথাই মসজিদের চাবি নিয়ে বিবাদমান দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের কমপক্ষে ৫৫ জন আহত হন। আহতদের মধ্যে অন্তত ২৫ জনকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার সকাল ৬টা থেকে ১০ পর্যন্ত উপজেলার রামকান্তপুর ইউনিয়নের বাহিরদিয়া গ্রামে সংঘর্ষের এ ঘটনা ঘটে। এ সময় দুটি বাড়ি ও একটি দোকানে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, এলাকার আধিপত্য বিস্তার নিয়ে রামকান্তপুর ইউনিয়নের বাহিরদিয়া গ্রামের বাসিন্দা লুৎফর রহমান ও ইমরান মোল্লার সঙ্গে হেমায়েত হোসেনের বিরোধ চলে আসছিল। বৃহস্পতিবার সকাল ১০টার দিকে লুৎফর রহমান ও ইমরানের সমর্থক নজরুলের কাছে থাকা স্থানীয় মসজিদের দরজার চাবি চাইতে যান মৌলভী হেমায়েত হোসেনের সমর্থকরা। এ সময় চাবি না দেয়ায় দুই পক্ষের সমর্থকদের মধ্যে বাগবিতণ্ডা হয়। এরপর থেকে উভয় পক্ষের সমর্থকদের মধ্যে উত্তেজনা চলছিল। শুক্রবার সকালে হেমায়েত হোসেনের সমর্থকরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ইমরানের বাড়িতে হামলা চালায়। পরে উভয় পক্ষ সংঘর্ষে লিপ্ত হয়। প্রায় ৩ ঘণ্টা ব্যাপী চলে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় দুটি বাড়ি ও একটি দোকানে হামলা চালিয়ে ভাঙচুরের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের কমপক্ষে ৫৫ জন আহত হয়েছেন। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শাবিপ্রবিতে র্যাগিংয়ের অভিযোগে ২৫ শিক্ষার্থীকে বহিষ্কারের সিদ্ধান্তের প্রতিবাদে শিক্ষার্থীরা টানা তৃতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেছেন। শুক্রবার দুপুর ২টার দিকে বিশ্ববিদ্যালয়ের গোল চত্বরে জড়ো হয়ে অর্থনীতি, পরিসংখ্যান সহ বিভিন্ন বিভাগের কয়েকশো শিক্ষার্থী এই প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেন। অবস্থান কর্মসূচি চলাকালে শিক্ষার্থীরা প্রহসনের বহিষ্কার মানি না, মানব না, শাবিপ্রবি প্রশাসন প্রহসন প্রহসন সহ নানা স্লোগানে ক্যাম্পাস মুখরিত করে তোলে। একই সঙ্গে তারা হাতে নেন বিভিন্ন প্রতিবাদী লেখা সম্বলিত প্লেকার্ডও। শিক্ষার্থীরা অভিযোগ করেন, র্যাগিংয়ের ঘটনাটি মীমাংসা হওয়ার পরও প্রক্টোরিয়াল বডির প্ররোচনায় এক বছর পর এসে শিক্ষার্থীদের বহিষ্কার করা হয়েছে। দ্রুত সিন্ডিকেট সভা ডেকে এই বহিষ্কারাদেশ প্রত্যাহার করা না হলে আরও কঠোর কর্মসূচি দেয়া হবে বলেও জানান তারা।
সলভ করবে বলে। তখন আবার আমাদের
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে অর্ধ শতাধিক আহত হয়েছেন। শুক্রবার সকালে উপজেলার দুর্গাপুর বাজার এলাকায় দফায় দফায় সংঘর্ষের এ ঘটনা ঘটে। পরে সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বৃহস্পতিবার বিকেলে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে প্রথমে বাগবিতণ্ডা ও হাতাহাতির ঘটনা ঘটে। এর জেরে শুক্রবার সকাল ৭টা থেকে ১১টা পর্যন্ত বড়বাড়ি ও মুন্সি বাড়ির লোকজনের মধ্যে সংঘর্ষ বাধে। এতে অর্ধ শতাধিক আহত হয়েছেন। এ সময় বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর করা হয়। খবর পেয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পরে আশুগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রাফে মোহাম্মদ ছড়ার নেতৃত্বে সেনাবাহিনীর একটি দল সেখানে গিয়ে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস রাজ্যের একটি বিমানবন্দরে ছোট প্লেন দুর্ঘটনায় ৩ জন নিহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার সকালে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে বলে জানিয়েছে পুলিশ। ঘটনাটি ঘটে শেলহারবার বিমানবন্দরে, যা রাজ্যের রাজধানী সিডনি থেকে প্রায় ৮৫ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। প্লেনটি উড্ডয়নের অল্প সময়ের মধ্যেই বিধ্বস্ত হয়। এক বিবৃতিতে পুলিশ জানায়, মাটিতে আঘাত করার সঙ্গে সঙ্গে প্লেনটিতে আগুন ধরে যায়, যা পরে Fire and Rescue New South Wales দলের সদস্যরা নিয়ন্ত্রণে আনেন। প্লেনে থাকা ৩ জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে পুলিশ। দুর্ঘটনার পর ঘটনাস্থল ঘিরে অপরাধ তদন্ত এলাকা ঘোষণা করা হয়েছে এবং বিষয়টি নিয়ে অস্ট্রেলিয়ান ট্রান্সপোর্ট সেফটি ব্যুরোকে অবহিত করা হয়েছে বলে নিশ্চিত করে পুলিশ। স্থানীয় কর্তৃপক্ষ দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনা পণ্যের ওপর আরও ১০০% শুল্ক আরোপ করতে যাচ্ছেন, যা বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির মধ্যে নতুন করে বৃহৎ বাণিজ্য যুদ্ধের আশঙ্কা সৃষ্টি করেছে। শুক্রবার এক বিবৃতিতে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র চীনের সব রপ্তানি পণ্যের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করবে এবং যে কোনো গুরুত্বপূর্ণ সফটওয়্যার রপ্তানির ওপরও নতুন নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করবে। এই পদক্ষেপটি মূলত চীনের প্রযুক্তি খাতকে লক্ষ্য করে নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ট্রাম্প বলেন, চীন যে নজিরবিহীন অবস্থান নিয়েছে তার প্রেক্ষিতে যুক্তরাষ্ট্র ১০০% শুল্ক আরোপ করবে। নতুন শুল্ক নভেম্বরের ১ তারিখের মধ্যেই কার্যকর হবে বলেও জানান তিনি। দিনের শুরুর দিকে ট্রাম্প চীনের বিরুদ্ধে বাণিজ্যিক বৈরতার অভিযোগ এনে জানান, তিনি আসন্ন এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন সম্মেলনের ফাঁকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে পরিকল্পিত বৈঠক বাতিল করতে পারেন। তিনি আরও বলেন, চীনের দুর্লভ খনিজ সম্পদ রপ্তানির নিয়ন্ত্রণের পাল্টা জবাবে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা বিবেচনা করছেন। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। রাজশাহীতে অনুষ্ঠিত আন্তর্জাতিক টেনিস ফেডারেশনের অনূর্ধ্ব ১৮ টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে bangladesh এর জারিফ আবরার। প্রথমবারের মতো আন্তর্জাতিক কোনো টুর্নামেন্টে বালক এককের ফাইনালে চ্যাম্পিয়ন হয়ে দেশের পক্ষে ইতিহাস গড়ল সে। টপ সিড ১ থাইল্যান্ডের নাপাত পাটানালের থাপানকে সরাসরি ২-০ সেটে পরাজিত করে সে চ্যাম্পিয়ন হয় জারিফ। এর আগে bangladesh এর কোনো খেলোয়াড় আইটিএফ এর কোনো টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়নি। শুক্রবার সকাল ৮টায় রাজশাহী টেনিস কমপ্লেক্সে আইটিএফ অনূর্ধ্ব ১৮ টেনিস টুর্নামেন্টের বালক একক ও বালিকা এককের দুটি ফাইনাল অনুষ্ঠিত হয়। ২ নম্বর কোর্টে bangladesh এর জারিফ আবরার সরাসরি ২-০ সেটে থাইল্যান্ডের নাপাত পাটানালের থাপানকে পরাজিত করে চ্যাম্পিয়ন হন। হাড্ডাহাড্ডি এই ফাইনালে জারিফ আবরার শেষ সেটে 5টি ম্যাচ পয়েন্ট নষ্ট করে অবশেষে সেটটি জিতে নেয়। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। উপদেষ্টাদের সেফ এক্সিটের দরকার নেই, ভয়াবহ রাষ্ট্র কাঠামো থেকে জাতির সেফ এক্সিট দরকার, মন্তব্য আইন উপদেষ্টার। এলপিজি সিলিন্ডার ১,০০০ টাকার মধ্যে হওয়া উচিত বললেন জ্বালানি উপদেষ্টা। অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসে ছোট প্লেন দুর্ঘটনায় নিহত অন্তত ৩। চীনের ওপর অতিরিক্ত ১০০% শুল্ক আরোপ করছেন ট্রাম্প। এবং আন্তর্জাতিক টেনিস টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়ে ইতিহাস গড়লেন bangladesh এর জারিফ আবরার। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonew24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।